সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে কিছু নিউ খাটের ভিডিও নিয়ে এসেছি। এটি হলো আকাশমণি কাঠের তৈরি, এটাকে বলা হয় লাভ কাঠ, ছোট লাভ। দেখেন সুন্দর চমৎকার লাভ কাঠের ডিজাইন। অনেক অনেক কাঠের মডেল আছে। আপনারা যে কোনো বাই যত কয় পিস নিতে চান বিক্রি করার জন্য শোরুমও নিতে পারেন। এই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে অর্ডার করুন, আর আমরা আপনাদেরকে পৌঁছায় দিব ইনশাল্লাহ। যদি কোনো ভাই বোন নিতে চান, এক পিসও নিতে চান, সেটাও কিন্তু পাইকারি, যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা বিশ্বাসতার সাথেই ঘরে বসে পাবেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি 6 ফিট 7 ফিট, এক বাই 100 পিসের মালের অর্ডার দিছে, তাই মালগুলো কমপ্লিট হইল। একদম নিউ নিউ ডিজাইনের। যাই হোক, যদি আপনারা আসতে চান চলে আসেন। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলে আসুন এই ঠিকানায়। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।